আজ থেকে ভিডিও করবো, পড়াশোনাও করবো, ভাইরাল হয়ে দেখাবো।
নাসিম ভাই, নাসিম ভাই, নাসিম ভাই আজ থেকে পড়াশোনা করবে, ভাইরাল হয়ে দেখাবে, তোমরা দেখতে থাকো। কি বলছো? তোর আব্বা চিল্লেছে ভিডিও করার লিগে তোকে?
হুম
ওরে এখন চিল্লেবে, এখন বুঝতে পারিস না, এখন তো ছোট আছি।
তো দেখালে চাচি।
ওরে দেখিল তোর আব্বাকে তো ব্লক করে দেবে এবার। শোন, পড়াশোনা করে কিছু হবে না। দেখতে পেয়েছি আমাদের গ্রামে পড়াশোনা করে কেউ চাকরি পেয়েছে, কেউ ডাক্তার হয়েছে, কিছু হয় না। আর ভিডিও করে কি হবে বলতো? টাকাই টাকা। অ্যাস অ্যাস বুঝলি, অ্যাস। এখন থেকে ছোট থেকে তুই যদি ভাইরাল হয়ে যাস, তখন তো আস্তে আস্তে তোর মাল পড়বে, তখন তোর পাশে ছুরি আর ছুরি খালি ছবি তুলবে, নাসিম প্লিজ একটা ছবি, প্লিজ প্লিজ এক ওয়ান সেলফি। তখন কেমন লাগবে? তখন এই চাড্ডি আর পরতে হবে না, তখন প্যার চশমা। দেখ আমাদের মতন সাধারণ ছেলে আর কিচ্ছু নেই। তো তুই যখন এত পপুলারিটি পেইলি আছি, তুই patlu ভাইয়ের সাথে থাকবি। patlu ভাইয়ের সাথে থাকলে এমনিতে বল, দেখো আমি নিজে সেলিব্রিটি আর আমার ভাই সেলিব্রিটি যদি হয়ে যায় তো কতটা ভালো, ও সাপোর্ট পাবো আমি, আমার সাপোর্ট হবে, তখন হাসিমের খালি মাল আর মাল।
ইতনি খুশি, ইতনি খুশি।
ইয়া বাপ, চারিপাশে খালি নাসিমকে ঘেরি থাকবে, বিটি ছেলে আর বেটা ছেলে, আর নাসিমকে বলবে ছবি তুলবো একটু একটু প্লিজ নাসিম ভাই একটা ছবি হবে, তোর নাম কত হবে বুঝলি তো? নাসিম এই মকা হাতছাড়া করিস না। তখন নাসিমের খালি মাল আর মাল, দশটা পনেরোটা করে মালিয়া।
有人。
Nasim আর পড়বি? পড়বি বল, পড়বি না
হুম না পড়িবাও করবো।
কি করবি? ভিডিও?
হুম
তোর আব্বা যে ভিডিও করতে বকছে,
দেখলে চাচি।
তো কি করতে হবে? তোর আব্বাকে ব্যাকলিস্ট করে দিতে হবে। হ্যাঁ হ্যাঁ, তো গাইস ওর আব্বাকে ব্যাকলিস্ট করে দিতে হবে, নাহলে ভিডিওতে দেখে লিচ্ছে তখন ওর আব্বা বকছে। দেখো বন্ধুরা, প্রত্যেকটা বাপই চায় যে তার ছেলে ভালো কাজে যাক। তো দেন তারা হয়তো বোঝে না কি এখনকার পড়া পড়াশোনা করবে, পড়াশোনা করতে বারণ করছে না। দেখো পড়াশোনা হবে, ওটাও হবে, তবে ভিডিও ক্রিয়েটার যে কতটা টাকা পয়সা, পপুলারিটি, কতটা সম্মান, এখনকার জেনারেল মানে আমাদের গ্রাম অঞ্চলে কেউ বোঝে না যে একটা ক্রিয়েটারের কতটা সম্মান, কতটা টাকা, সব কিছুই। এখন ছোট কিছু বোঝে না, তবে আস্তে আস্তে বুঝবে। তো তোমরাই বলো, ভালো ট্যালেন্ট আছে তো, তোমরা তো দেখো ভিডিও। তো কি বলছো নাসিম? কি what is this, what is this? কি করবি কাল দেখি? কি তুই ছুরি থেকে বললি একবার?